আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের কিচেনের মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, এই যে সমস্ত মালামাল দেখতেছেন কিচেন রিলেটেড, পুরো ভিডিওতে এগুলোই থাকবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। আর অবশ্যই মাল রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের সামনেই মাল খুলে দেখে বুঝে তারপরে নেবেন। কোনো ক্ষয়ক্ষতি হলে সেই অবস্থায় আমাদেরকে ফোন দিয়ে জানাইতে হবে, পরে জানাইলে আর আমরা কিছু করতে পারবো না। তো আজকের ভিডিও শুরু করবো এই ট্রেগুলো দিয়ে। দুই সাইজের ট্রে আমাদের কাছে আছে, এটা ছোট এটা বড়। এটার সাইজ মনে হয় দশ ইঞ্চি বাই সাত ইঞ্চি, আর এটার সাইজ মনে হয় পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি হবে যত সম্ভব। লিখে রাখছিলাম আমরা কোনো একটা ট্রেতে। তো এই ট্রেগুলো খুবই ভারী, এটা একটা ট্রের ওজন হচ্ছে সাতশো গ্রাম। এই সাতশো গ্রাম একটা ট্রের ওজন হচ্ছে, প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা। আরেকটা বিষয় বলে রাখি, আজকের ভিডিওতে প্রত্যেকটা জিনিসের উপরে একটা মারাত্মক ডিসকাউন্ট দিব। তো এই চারশো টাকার ট্রেগুলো মাত্র তিনশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আসলে ছয়টা এক সেট, মানে ছয়টার দাম চব্বিশশো টাকা আসে, তো তো ছয়টার দাম ছয়টাতে ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে ধরেন আপনারা আঠারোশো টাকায় নিতে পারবেন। আর দুইশো গ্রামের যেই তিনশো গ্রামের যে ট্রেগুলো আছে দুইশো টাকা করে, এগুলো আছে ছয়টা, ছয়টার দাম হচ্ছে দুইশো করে বারোশো টাকা। আপনারা ডেফিনেটলি দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে ছয়টা এক হাজার টাকায় নিতে পারবেন। তারপরে এখানে এটা ফ্রাই প্যানটা ওইদিকে রাখ। কাচের ঢাকনাওয়ালা একটা ছোট অ্যালুমিনিয়ামের ডেকচি আমাদের কাছে আছে। এটার স্পেশালিটি হচ্ছে এটার কাচের ঢাকনা, কিন্তু ডেকচির অবস্থা বাইরে খুব একটা ভালো না, ভিতরে মোটামুটি ভালো আছে। ছয়শো টাকা দাম দেওয়া ছিল, দুশো টাকা ডিসকাউন্টে মাত্র চারশো টাকায় নিতে পারবেন। আর এই ধরনের যেই এসএসের নেটগুলো আছে, মানে আটা টাটা ইয়ে করার কাজে, চালার কাজে খুবই ভালো কাজে আসবে, এগুলো দুইশো টাকা করে। আর এটা একটু বড়, তবে এটার উপরের যে মোটা নেটটা ওটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র দেড়শো টাকায়। আর এখানে মেটালের একটা নেট আছে, এটাও দুইশো টাকায় মাত্র নিতে পারবেন। একটা বড় ফানেল এখানে আমাদের কাছে আছে, মানে তেল বা লিকুইড জাতীয় যে কোনো জিনিস ঢালতে খুব সুবিধা এই ফানেল দিয়ে। এটা কিন্তু বেশ বড়, আমি যদি সাইজটা বুঝাই তাহলে কমপক্ষে বারো ইঞ্চি প্লাস হবে এটা ডায়া। এই ফানেলটা নিতে পারবেন হচ্ছে মাত্র ছয়শো টাকায়। একটা সসপ্যান এখানে আমাদের কাছে আছে, এটা নিতে পারবেন পনেরোশো টাকায়। এই ধরনের হ্যান্ড এগ বিটার আছে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকা করে নিতে পারবেন। এখানে একটা বল আছে, এটার ওজন হচ্ছে ছয়শো গ্রাম, ছয়শো টাকা দাম লেখা আছে, মাত্র চারশো টাকায় দিয়ে দিব। আর এই অ্যালুমিনিয়াম ডেকচিগুলো, এগুলো জাপানিজ রাইস কুকারের ডেকচি বলতো, আচ্ছা বাদ দে, খোলা যাচ্ছে না, আমি তলার সেটটা দেখাই দিই, উপরেরটা দেখলে আপনারা বুঝতে পারবেন। রাইস কুকারের এগুলোতে হিটার লাগানো থাকে, বাট জাহাজ থেকে আমরা এই অবস্থায় পাইছি, আসলে আমরা খুলি নাই, হয়তো রাইস কুকার নষ্ট হয়ে গেছিল, এই জন্য তারা ডেকচিগুলো আলাদা করে ফেলছে। কিন্তু এই ডেকচিগুলো খুবই ভালো মানের, অ্যালুমিনিয়ামের লেয়ার বেশ মোটা। এগুলো আমাদের লাস্ট ভিডিওতে পনেরোশো টাকা করে প্রাইস ছিল, কিন্তু আজকের ভিডিও থেকে মাত্র বারোশো টাকা পিস আপনারা নিতে পারবেন। দুইটার দাম চব্বিশশো টাকা, কেউ যদি দুইটাই নেন তাহলে মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিব। ছয়শো পঞ্চাশ গ্রাম ওজন, চারশো টাকা দাম দেওয়া আছে, এটা তিনশো টাকায় দিয়ে দিব। এটার এক পাশের হাতল ঠিক আছে, আরেক পাশের হাতলের সমস্যা। অ্যালুমিনিয়ামের ডেকচি, কোনো দাম টাম লেখা নাই, এটা মাত্র দুইশো টাকায় দিয়ে দিব। এটা একটা রাইস কুকারের ডেকচি, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র চারশো টাকায়।
নয়।
আর এগুলো কারো লাগলে একটা হিসাব কিতাব করে দিয়ে দিবে, মানে এক ধরনের ভাঙ্গারির মতো। এই দুইটা নিতে পারবেন হচ্ছে তিনশো টাকায়।
ফ্রেশ।
অ্যালুমিনিয়ামের এই ডেকচিটা মোটামুটি ফ্রেশ আছে, এটা নিতে পারবেন তিনশো টাকায়। একটা চায়ের কেতলি আছে, এটা ওয়ান কে অর্থাৎ এক হাজার টাকা দাম লেখা। এটার যে হাতল, এই হাতলের এই জায়গাটা একটু ভাঙা, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র ছয়শো টাকায়। বলের অনেক বড় একটা লট এখানে আছে, আমি সবগুলো বল আপনাদেরকে দেখাবো না, দেখাইলে বল দেখাইতে সময় লাগবে পাঁচ মিনিট। কেউ যদি মানে লটে নিতে চান, ধরেন সবগুলো বল এখান থেকে নিবেন, তাহলে আমরা মাত্র পাঁচশো টাকা কেজিতে দিয়ে দিব। এখানে কিন্তু এই যে চার পিসের দাম চারশো টাকা লেখা আছে, হয়তো আধা কেজি ওজন হবে, বা দুই পিসের দাম আটশো টাকা লেখা আছে, এটা হয়তো ছয় সাতশো গ্রাম ওজন হবে। কেজিতে আসলে আমরা মানে পিস হিসাবে বিক্রি করলে অনেক বেশি বেচা আসে, কিন্তু পুরো লট যদি নেন, এটা বাদ দিব, যেমন এটা ভাঙারি, এটা বাদ, হ্যাঁ, শুধু ফ্রেশগুলো, কোনো ফাটা ফোটা ভাঙাচুরা বল এখানে যাবে না, বড় আছে সবগুলো দিয়ে একটা আইডিয়া করতে কয় কেজি হবে,
বলগুলো দেখাই দেন, বড় বল। হবে কমসে কম তিন চার কেজি হবে,
বেশি হবে আর তিন চার কেজি,
পাঁচ কেজি।
সাত থেকে আট কেজি হবে এখানে। এই সাত আট কেজি বল মাত্র পাঁচশো টাকা কেজিতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে এটা, এটা একটা লেয়ার আলা ডেকচি, জাপানিজ। এই ডেকচিটার ওজন হচ্ছে ছয় কেজি নয়শো গ্রাম, অর্থাৎ অলমোস্ট সাত কেজি ওজন। এই ডেকচির দাম হচ্ছে বরাবর দশ হাজার টাকা। এটা শুধু ঢাকনার ওজন এক কেজি প্লাস আছে। আর এইটা এত ভারী হওয়ার কারণ হইল লেয়ারটা অবশ্য ইয়া না, ভিজিবল না, আপনারা দেখতে পাবেন না, কিন্তু তলার যে সাইড আছে এটা অন্তত হাফ ইঞ্চির মতো মোটা, অন্যান্য ডেকচির মতো আলাদা লেয়ার নাই, এটা একেবারে অরিজিনালি হচ্ছে ইয়ে করা, প্রেস করে মেশিনে, একটা জাপানিজ ডেকচি। এটাতে আমরা আজকে দেখি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অর্থাৎ দশ হাজার টাকার জিনিসটা নয় হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
আর এখানে একটা লট আছে, লটটা আপনাদেরকে দেখাই, সবার হয়তো লাগবে না। যেমন এই যে মাংস সফট করার জন্য দুইটা হ্যামার আছে, তারপর একটা চামিচ আছে, তারপর এইটা আছে, তারপর এরকম দুইটা চামিচ আছে, তারপর পাঁচশো টাকার চামিচ আছে, চারশো টাকার চামিচ আছে। মানে আমি খুচরা হিসাব করলে কয় টাকা আসে আমি আপনাদেরকে দেখাই। দুইশো, চারশো, পাঁচশো, নয়শো, চোদ্দশো, একশো টাকায় ধরলাম, পনেরোশো, এই দুইটা পাঁচশো টাকা, দুই হাজার, দুই হাজার, এটা ধরেন তিনশো টাকা, তেইশশো, তেইশশো, এটা তিনশো টাকা, ছাব্বিশশো, এটা ছাব্বিশশো। এই এই চামিচটা খুবই ভালো মানের, এটা চারশো টাকা, তিন হাজার, তিন হাজার, এটা পাঁচশো টাকা দামের চামিচ, পঁয়ত্রিশশো, আর এই দুইটা ধরেন তিনশো। এই আটত্রিশশো টাকার জিনিস আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন যদি কেউ সবগুলো নেন। আটত্রিশশো টাকার জিনিস মাত্র পঁচিশশো টাকায় এই পুরো লট যদি নেন। আর এটা হচ্ছে একটা এসএসের ট্রে, ষোলো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি সাইজ, ওজন হচ্ছে তিন কেজি। এটা তিন কেজি করে হচ্ছে আঠারোশো টাকা দাম আসে, ছয়শো টাকা কেজি করে। তো আমরা পাঁচশো টাকা কেজি দিয়ে দিব, অর্থাৎ তিন কেজি আপনারা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। দুইটা সার্ভিং ডিশ এখানে আছে, খোল এটা। দুইটার সাইজ একই, তবে একটাতে ঢাকনা আছে আরেকটাতে ঢাকনা নাই। এটার ওজন হচ্ছে এক কেজি দুইশো আশি গ্রাম, সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি বাই আট ইঞ্চি। আট ইঞ্চি বলে এটার উচ্চতা মানে গভীরতা। এটা আপনারা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন একটা। আর যদি দুইটাই নেন, একটা তো ঢাকনা নাই, দুইটা নিলে এটা বারোশো টাকা লেখা আছে, এটা এক হাজার টাকায় দিয়ে দিব। মানে দুইটা চব্বিশশো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আরেকটা অ্যালুমিনিয়ামের ডেকচি আছে, পাঁচশো টাকা দাম লেখা, এটা মাত্র তিনশো টাকায় দিয়ে দিব। এই ট্রেগুলো আমাদের কাছে, এগুলো ছাড়া আর অনেক আছে, এগুলো আমাদের কাছ থেকে পাঁচশো টাকা কেজি নিতে পারবেন। এখানে কিছু বড় সার্ভিং ডিশ আছে, কিছু বলতে তিনটা আছে এখানে বড় সার্ভিং ডিশ। এক একটার ওজন এক কেজি নয়শো গ্রাম করে, আর সাইজ হচ্ছে বিশ ইঞ্চি লম্বা, তেরো ইঞ্চি পাশ, ছয় ইঞ্চি উচ্চতা। এগুলো এক কেজি নয়শোর দাম লেখা আছে উনিশশো টাকা, অর্থাৎ এক হাজার টাকা কেজি লেখা আছে। এগুলোতে আমরা আরো দুইশো টাকা করে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, অর্থাৎ উনিশশো টাকার জায়গায় আপনারা সতেরোশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ তিনটাই নেন তাহলে পনেরোশো টাকা করে রাখবো এক একটা, এক কেজি নয়শো গ্রাম ওজন। পনেরোশো করে হলে তাহলে তিনটা আপনারা পঁয়তাল্লিশশো টাকায় নিতে পারবেন। এখানে আরেকটা কেতলি আমাদের কাছে আছে, এক হাজার টাকা লেখা, আটশো টাকায় নিতে পারবেন।
আর এখানে ট্রের অনেক বড় একটা লট আছে, এই যে বিভিন্ন সাইজের ট্রে। এতগুলো ট্রে নিশ্চয়ই কেউ লটে বাসা বাড়ির জন্য নিবে না, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। যদি কেউ মানে কোনো হোটেল রেস্টুরেন্টের জন্য নেন, বিভিন্ন কাজে লাগানো যায় হোটেল রেস্টুরেন্টের ট্রেগুলো, তাহলে আমরা অ্যাভারেজ মাত্র এটা ছাড়া, অ্যালুমিনিয়ামটা ছাড়া উপরে যা আছে এগুলো মাত্র পাঁচশো টাকা কেজিতে দিয়ে দিব। এখানে আনুমানিক চোদ্দ পনেরো কেজি ট্রে হবে, যা আছে কেজি হচ্ছে মাত্র পাঁচশো টাকা। টান দিয়ে। আর এখানে কিছু ডিশ আমাদের কাছে আছে, এগুলোতে আপনারা জানেন বিভিন্ন ধরনের নাস্তা নাস্তা দেওয়া যায় পরোটার সাথে। পাঁচ পিস তেরোশো টাকা লেখা। এগুলো আমরা কোনো কোনো ভিডিওতে পাঁচ পিস পনেরোশো টাকাও বিক্রি করছি, কিন্তু আজকের ভিডিও থেকে মাত্র দুইশো টাকা পিসে আপনারা নিতে পারবেন। কয়েক কোয়ালিটির আছে এগুলো, মিনিমাম আবার ছয়টা নিতে হবে, ছয়টায় হচ্ছে একটা সেট, ছয়টা বারোশো টাকায় নিতে পারবেন আপনারা।
ব্ল্যাকটা একটু দেখাবেন
এগুলো হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের প্যান টাইপের, তিনশো পঞ্চাশ টাকা লেখা, দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এটা একটা অ্যালুমিনিয়ামের প্যান, নিচের অবস্থা খুব একটা ভালো না, এটা দিয়ে দিব চারশো টাকায়। এটা ভারী অবশ্য অনেক। এটা পাঁচশো টাকা লেখা আছে, চারশো টাকায় নিতে পারবেন। অনেকগুলো ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানগুলো আমরা লটে দিয়ে দিতে চাই কেজি হিসাবে। এখানে অন্তত বারো চোদ্দটার মতো ফ্রাই প্যান আছে। কেউ যদি কেজি হিসাবে নেন তাহলে অ্যাভারেজ হচ্ছে আমরা পাঁচশো টাকা কেজি দিয়ে দিব। এখানে যা আছে মেপে শুধু দিয়ে দিব। ওজন আনুমানিক কয় কেজি হবে দেখতো? দশ কেজি,
সময় হবে দশ মিনিট
দশ পনেরো কেজি হবে আর কি। আমরা মেপে দিব, সমস্যা নাই, আপনারা কেজি হিসাবে যেহেতু নিবেন।
হবে।
আর সিঙ্গেল পিস নিলে দোকানে এসে নিতে পারবেন। এখানে কিছু বড় সসপ্যান আমাদের কাছে আছে, এটার দাম ছিল তিন হাজার টাকা। এটা মনে হয় ওজনটা লেখা নাই, তবে আড়াই তিন কেজির মতোই ওজন হবে। এটা একটু ডেন্ট আছে এদিকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। আর এই ভিডিওর সেকেন্ড সবচেয়ে কোয়ালিটিফুল সসপ্যান বা ডেকচি হচ্ছে এটা। এইটার ওজন হচ্ছে চার কেজি আটশো গ্রাম। এটার এত ওজন হওয়ার কারণ হচ্ছে লেয়ার টাইপ ডেকচি, এই যে লেয়ারও খুব ভালো কন্ডিশনে আছে। আর চার কেজি একশো গ্রাম ওজন, দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, বারোশো টাকা কেজি। কিন্তু এটাতে আটশো টাকা ডিসকাউন্টে চার হাজার টাকায় দিয়ে দিব। এটার সাথে ঢাকনা নাই, কিন্তু ডেকচিটা খুবই কোয়ালিটিফুল একটা ডেকচি। এই টাইপের আরো একটা সসপ্যান আমাদের কাছে আছে, এটাও বড় সাইজের। এইটার ডায়া হচ্ছে ষোলো ইঞ্চি, উচ্চতা হচ্ছে দশ ইঞ্চি। এটা পঁয়ত্রিশশো টাকা দাম লেখা ছিল, এটাতে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এত বড় ডেকচি মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। অ্যালুমিনিয়ামের ডেকচি সাতশো টাকা লেখা আছে, এটা মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। অ্যালুমিনিয়ামের এই টাইপের আরো অনেকগুলো ডেকচি আছে, একটু ডেন্ট টেন্ট হওয়া, বেঁকা টেকা হওয়া, কেউ যদি বাসায় ইউজ না করতে চান, অন্য কোনো কাজে ইউজ করতে চান তাও করতে পারবেন। আমরা অনেক কমাই দিয়ে দিব, এটা মাত্র তিনশো টাকা। এটা সাতশো টাকা লেখা আছে, তার কারণে যে নিচে ডেন্ট বা অনেক ক্ষত হয়েছে, এটা মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। গরুর খামারে, ছাগলের খামারে, মুরগির খামারে ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু বেশ ভারী। এই যে এমন একটা কোয়ালিটিফুল ডেকচি, এটা এটা যদি এই প্রবলেম না থাকতো, একদম নিখুঁত থাকতো, তাহলে এটার দাম হয়তো কমপক্ষে দুই হাজার টাকা। কিন্তু আমরা এক হাজার টাকা লিখে রাখছি, আরো দুইশো টাকা ডিসকাউন্টে আটশো টাকায় নিতে পারবেন। এটা ভেঙে যদি অ্যালুমিনিয়ামে দিয়ে দেন তারপরে ছয়শো টাকা দাম আসবে। এটাও সেম এক হাজার টাকা দাম, তবে দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো টাকা নিতে পারবেন। এটা বারোশো টাকা দাম, এটাও দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপর আমাদেরকে কল দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।